ওদের সঙ্গে এবারের যে সিচুয়েশন হিন্দুরা আদিবাসীরা অনেক আগেই সরে গেছে এবারে মুসলিমরাও সরে গেছে সেটা তারা বিজেপিকে দেবেন কিনা জানি না কিন্তু অনেকেই হুমায়ুন মিম নৌসাদের দিকে ঝুঁকেছেন এটা আপনাদের ওদের সভা সমিতি এবং ওরা উগ্র যে ধর্মীয় ক্যাম্পেনও স্ট্রেটলি করছে হুমায়ুন কবিররা নেওসাদ সিদ্দিকীরা ওয়াইসি পার্টি মিমরা এখন মমতা ব্যানার্জির মানে গায়ের কথায় বলে না জাল আর গামছা দুটাই গেছে তাই এখন মিথ্যা মামলা অস্ত্র চোখ রাখানি এর বাইরে কিছু নেই তারপর পরে তো উপরে একজন ভগবান রয়েছে আমরা উড়িষ্যার পার্শ্ববর্তী এলাকায় থাকি মেদিনীপুরে উড়িয়া ভাষাতে বলা হয় পুরীর জগন্নাথদেব বলেন যে চোখা আঁকু সবু দেখুছি অর্থাৎ প্রভু সব দেখছেন

আমি বলবো এটা ভগবানের জয় বিজেপি সরকার শপথ নিলে আপনারা বিজেপি সরকার আনলে আমাদের তো বেশি ডিফারেন্স নয় এস আই করি দীর্ঘ নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি কোনো ডিফারেন্সই নেই তাও যদি বলেন লোকসভা ভোটের নিধিকে ওরা ছেচল্লিশ পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আর আমরা উনচল্লিশ অর্থাৎ 4% ভোট টিএমসি থেকে বিজেপিতে এলে আমরা হয়ে যাব 43 44 ওরা 43 ওরা হয়ে যাবে 42 মাত্র 4% অর্থাৎ বিজেপিকে আপনারা একটু সাহায্য করলেই বিজেপি আসবে আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কথা দিতে পারি যে সুপ্রিম কোর্ট যা করেছে এটা ভগবানের আশীর্বাদ ভারতীয় জনতা পার্টি সরকার তৈরি হলে এসএসসি কে দিয়ে যেহেতু অযোগ্য তালিকা বেরিয়ে গেছে আর দু চারটে অযোগ্য আছে কিনা দেখতে হবে সেটা ঝাড়াই বাছাই হবে যোগ্যদের তালিকা আমরা ফেলে দেব সুপ্রিম কোর্টে আমরা যোগ্যদের তালিকা ফেলে দেব বলবো অযোগ্য যখন বেরিয়ে গেছে যোগ্যরা চাকরি বহাল থাকুক আমরা যোগ্য শিক্ষক শিক্ষা পক্ষে এবং সাড়ে তিন লক্ষের বেশি প্রাথমিক শিক্ষক শিক্ষাকর্মী উচ্চ মাধ্যমিক মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী এবং কলেজের অধ্যাপক অধ্যাপিকা এবং প্রিন্সিপাল মোট তিন লক্ষ ষাট হাজারের কাছাকাছি আছে আমরা কথা দিচ্ছি বাংলার বেকারদেরকে যে আমরা প্রত্যেক বছর এসএসসি এবং জেলায় জেলায় ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি একটা কপি বাড়ি নিয়ে যাবেন বিজেপিকে আনন্দ রেলে যেমন পরীক্ষা হয় আপনারা শুনলে অত্যন্ত লজ্জিত হবেন যে সাউথ ইস্টার্ন রেল ইস্টার্ন রেল পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষা সেন্টার করে না কারণ এখানে পরীক্ষা হলেও চুরি হয় সেই কারণে তারা উড়িষ্যাতে সেন্টার নিয়ে গেছে বাংলার ছেলেরা ওখানে গিয়ে পরীক্ষা দেয় আর নর্থ ফ্রন্টিয়ার নর্থ বেঙ্গলে তার পরীক্ষা হচ্ছে গৌহাটি অথবা কাটিহারে পশ্চিমবঙ্গে পরীক্ষাটাও করে না আজকে রেল যেভাবে ওএমআর সিট গিয়ে ওএমআর এর ভিত্তিতে একটা যা লিখেছেন একটা কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন এবং এসসি এসটি ওবিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ এক্স সার্ভিসমেন্টদের যে অধিকার সংবিধান দিয়ে গেছে সেইটা মেনেই ভারতীয় জনতা পার্টি নিয়োগ করবে তাই আজকে সুপ্রিম কোর্টের রায় আমি মনে করি ভারতীয় জনতা পার্টির আগামী দিনে সরকারকে এক সুযোগ করে দিলো যাতে তারা যোগ্যতার তালিকা সুপ্রিম কোর্টে পৌঁছে দিতে পারে আর বাকি ভ্যাকেন্সিতে মেধা অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা করতে পারে বাংলায় চাকরি যারা চাকরি প্রার্থীদের নিয়ে আজও তথ্য মমতা বন্দ্যোপাধ্যায় যে বিজেপি এ তথ্য দিলেন তার সাথে বাস্তবে কি নেই এখনো আন্দোলন চলছে এখনো আন্দোলন চলছে চাকরি প্রার্থীদের তিনি বলছেন যে চাকরি দেওয়া হয়েছে কোনো আন্দোলনের কোনো বিক্ষোভ নেই কারণ শুধু মিথ্যাচার করছে উনি যারা ওখানে বসে শুনছেন তারাও জানেন যে উনি মিথ্যা ছাড়া সত্যি বলেন না উনি একটাও সত্যি কথা বলেন না এটা সবাই জানে কেউ সামনে বলতে পারেন না অনেক কিছু থাকে কিন্তু বেরিয়ে এসে সবাই বলে যে আমি আপনাদেরকে আগেও বলেছি এখনো বলছি নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জি পাবে বিজেপি দেবে যে এ বাংলাদেশী অনুপ্রবেশকারীদের আটकाने জন্য ওরা যাদের ডকুমেন্ট শো করতে না পারে কিন্তু পারবে না প্রজেডি ম্যাপে ইলেকশন কমিশন তাদের যে অত্যাধুনিক আইটি সিস্টেম দিয়ে বের করেছে ইউআইডি কে দিয়ে बंगালোরে তার সিস্টেম সেখান থেকে গ্লো করে আগোন লাগান আর পুলিশ কিছু করতে পারবে না কিছু করতে পারবে না যেতে আপনাদের হবে যেতে হবে আপনার সঙ্গে আমার চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা কথা হবে আপনি এটা সমর্থন করেন আপনিও তো পড়াশোনা করা ছিলেন গ্রাজুয়েট হতে পারেন এইচএস হতে পারেন আপনার তো মোটামুটি পড়াশোনা আছে অনার্স পাস হতে পারে আমি জানি না আপনি এটা সমর্থন করেন চপ মুড়ি বা ঘুগ্নি তৈরি করাটা বিষয় নয় কিন্তু এটা কোনো শিক্ষিত যুবক যুবতী যাকে তার বাবা মারা তৈরি করে মেধার এই মধ্য ঘটে কাজটা করে আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন বলছে চ্যারিটি বিগিনস এট হোম মমতা ব্যানার্জি তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন ওনার মামার

আমরা এই জেলাতে পৌরসভা এমপি এম এল এ পাইনি তারপরেও রেল কিন্তু একাধিক করেছে আমি তো একটা রেলের উদ্বোধনী অনুষ্ঠানে সিউড়িতে এসেছিলাম আমরা আরো চার পাঁচটা ট্রেনও এখানে দিয়েছি এ কাজটাও আমরা করব। কিন্তু সাথে সাথে এটা নিয়ে সংসদে লড়াই করার দায়িত্বটা যার অসিত মালকে কতবার দেখেছেন আপনি ভোটের পরে ভোটটা নিয়ে পালাবে তোমার তোমার দেখা দেখা নাই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন